Kushtia জেলার দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া ইউনিয়নের জয়রামপুর এলাকায় হত্যা চেষ্টা ও মসজিদের ইমামের চোখ উপড়ে নেয়ার ঘটনায় প্রধান আসামি রহিদুলকে গ্রেপ্তার করেছে দৌলতপুর থানা পুলিশ। সোমবার দিবাগত রাত 3টার সময় জেলার কুমারখালী উপজেলায় দৌলতপুর থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে একটি বাড়িতে অভিযান পরিচালনা করে রহিদুলকে গ্রেপ্তার করে। রহিদুল জয়রামপুর এলাকার রেজাউল হকের ছেলে। এজাহার সূত্রে জানা যায়, গত 19শে জুলাই বেলা 12টার দিকে জমি জায়গা সংক্রান্ত ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে জয়রামপুর এলাকার মৃত ইসরাইল হোসেনের বসত বাড়িতে রামদা, হাতকুড়াল, রড ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অনধিকার প্রবেশ করে আওয়ামী লীগ নেতা রহিদুল ও তার লোকজন। এমন অবস্থায় বাড়িতে ভাঙচুর, লুটপাটে তাদের বাধা দিলে ইসরাইলের ছেলে আবদুল্লাহ সাহাবিকে হত্যার উদ্দেশ্যে এলোপাতাড়িভাবে কুপিয়ে জখম করে রহিদুল, রেজাউল সহ 7 জন অস্ত্রধারী। অস্ত্রধারীদের হামলায় আবদুল্লাহ সাহাবি গুরুতর রক্তাক্ত জখম হয় এবং ধারালো অস্ত্রের আঘাতে আবদুল্লাহ সাহাবির একটি চোখ উপড়ে যায় এবং সে অন্ধত্ব বরণ করে। এই ঘটনায় আবদুল্লাহ সাহাবির মা বাদী হয়ে রহিদুলকে প্রধান আসামি করে মোট 7 জনের নাম উল্লেখ করে দৌলতপুর থানায় একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করলে অভিযান চালিয়ে প্রধান আসামি রহিদুলকে গ্রেপ্তার করে দৌলতপুর থানা পুলিশ। এমন অবস্থায় ভুক্তভোগী পরিবার বাকি আসামিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।
পানি এটা লিছিস।
তাড়াতাড়ি গাড়ি তুই যাই।
সাহায্য।
হ্যাঁ।
ঠিক আছে।